সুপ্রিয় দর্শক, ঈদের পর দিন আজকে যে রাস্তার অবস্থা দেখে অনেক ভালো লাগতেছে। আপনারাও দেখছেন যানজট আর নেই। শহরে বেরলেই যে যানজটের একটা সমস্যা, সেই সমস্যাটা আজকের দিন পর্যন্ত ফিল করতে হবে না। যদি আনন্দে করতে চান, বেড়াইতে চান, আজকেই বেরিয়ে যান। যদি আপনারে হ্যাঁ
না না না। না ভাই, মাঠের মানুষ মাঠে দেখাটাই ভালো। মাঠের মানুষ মাঠে তো জানো।
আমি তো এই ইটি দিতেছি। আজকে কিন্তু ভালোই লাগতেছে, ফাঁকা রাস্তাঘাটে ওই যানজটটা নাই। প্রচুর জ্যাম থাকে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। ঈদের আজকে ও দ্বিতীয় দিন, আজকে তো কালকে গেছে নাই,
না, আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন। ও হ্যাঁ হ্যাঁ, তৃতীয় দিন আজকে।
হ্যাঁ ভাই, হ্যালো।
চলে আসলাম ফায়ার সার্ভিসের এখানে, মাছ বিক্রি করছে, নদীর মাছ।
এরা কত করে কেজি? 1100 800 ওই যদি মাছ কালার ভালো থাকে।